আজকে রান্না করেছি চুই গোস্ত। দেখো কত সুন্দর হইছে কালারটা, মাশাআল্লাহ, ইয়াম্মি ইয়াম্মি। এখন আমি সাদা ভাত দিয়ে এই চুই গোস্তটা খেয়ে নেব। তো ভাতের সাথে আমি সালাদ নিয়েছি, টমেটো, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে। আর চুই গোস্ততে তো আস্ত রসুন, সেই স্বাদ। দেখো কত সুন্দর কালার হইছে, সবটাই তেলতেলা, একদমই পুরা ভুনা ভুনা করে ফেলছে, আমি কোনো ঝোল রাখি নাই। এত মজা, বিসমিল্লাহ কইরা আমি খাওয়া শুরু করছি আর আমার মেয়েটাকেও খাওয়াই দিতেছি। আর আজকে তাকে আমি ভিডিওতে আনতেছি না, কারণ হচ্ছে সে খালি গায়ে আছে, সে খালি গায়ে আমার ভিডিওতে আসলে কেমন না, মান ইজ্জত আছে না একটা বেচারার। তো যাই হোক, খাবারটা অনেক বেশি মজার ছিল। আর এই যে রসুনটা তো সেই ছিল, দেখো কত মজা করে আমরা মা মেয়ে খাইতেছি, সেই স্বাদ বন্ধুরা। আর পোড়ামরিচ দিয়া, ও সেই। আমার খাবার দেখা কার কার খাইতে ইচ্ছা করতেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও, তোমাদের জন্য আমি রেখে দিয়েছি। চলে আসো, আমার বাসার ঠিকানা দিয়ে দিব কমেন্ট বক্সে, তোমরা আমার বাসায় চলে আসবা, সবাইকে একসাথে নিয়ে তারপরে আমরা খাবো অনেক মজা করে। তো তোমরা দেখতেছো, যারা কষ্ট করে আমার ভিডিওটা, দয়া করে আমার এই ভিডিওতে লাইক দিয়ে তারপর কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবা প্লিজ। আর সেই সুপার হইছে, বিশ্বাস করবা, অনেক মজা হইছে, অনেক মজা। আর আমার অনেক বেশি খিদা লাগছিল, আমি আজকে সকালে খাই নাই, তাই অনেক বেশি মজা করে খাইছি। আর দেখো খাইতে খাইতে সব খাইয়া লাইছি, আড্ডি গুড্ডিও খাইয়া লাইছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।